চিৎকার দেয়, মারো মারো মারো, জুতার বাড়ি মারে, তখন শান্তি হয়। এভাবে জুতার বাড়ি খাইতে খাইতে 400 বছরের শাসকের নিপাত গেল, কতক্ষণ ঠিক কিনা? এরপরেও জালেমের যদি হুঁশ না হয়, তাহলে ওকে যদি আপনি কোরআন গুইলাও খাওয়ান, তাও হেদায়াত নসিবে হবে। এরপরে জালেম আসলো ফেরাউন, 626 বছর শাসন করল। এর টার্গেট ছিল ইমানদারদেরকে জমিনে রাখবে না, কারণ কোন ইমানদার যদি ইমান আনত তাহলে এই জালেম করত কি, হাত কেটে দিত, পা কেটে দিত, খেজুর গাছের সাথে ঝুলাইয়া ঝুলাইয়া শহীদ করে দিত। এই জালেমের এটা কাজ ছিল। ক্বালা আমানতুম লাহু ক্বাবলা আন আযানা লাকুম, বলে আমার অনুমতি ছাড়া যদি ঈমান আনো, লাউ কাত্তা'আন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ ওয়া লাউসাল্লিবান্নাকুম আজমাইন। এই জালেম বলতো, যদি আমার অনুমতি ছাড়া ঈমান আনো, অবশ্যই হাত কেটে দিব, বিপরীত দিক থেকে পা কেটে দিব। আর ওয়ালাউসাল্লিবান্নাকুম ফি জুজুইন নাখলে, খেজুরের গাছের সাথে ঝুলাইয়া ঝুলাইয়া ফাঁসি দিয়ে মেরে ফেলবো। তাই করতো জালেম। এবার ভাইরা, হাত কাটে, পা কাটে, শহীদ করে, তারপরেও কিন্তু ইমানদারের সংখ্যা কমে বাড়ে। আমার বাংলার জমিনে কত নিরপরাধ মানুষগুলোকে ফাঁসির রজ্জু গলায় পরাইয়া দিল, আলেমদের ঝুলে জেনে দিল। আল্লামা মামুনুল হক সহ আমাদের ছোট্ট রফিকুল ইসলাম পর্যন্ত খালাস পাই নাই। কতক্ষণ ঠিক না বেটি? জুলুম নির্যাতন করলো, ডান্ডা বেড়ি পরাইয়া উঠায় গো, আহা, একদম এরকম বানায় দিয়েছে। আর যাদের ঘরের মধ্যে মদের বার, রাঙা পরিগুলোকে নিয়ে একদম পারফিউম মেহেদি লাগাইয়া কি পাঠায় দেয়, আর আলেমদেরকে ডান্ডা বেড়ি পরে ময়দানে নেয়, এই জেলখানাতে, এই কোর্টে নেয়। আল্লামা বাবুনগরীকে দেখেননি আপনারা কি করেছে? দেখেন নাই? আমার ভাইরা, আলেমদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, ঠিক যেন ফেরাউনের তন্ত্র জমিনে কায়েম করে ফেলেছিল ফেরাউনের নাতনি। কতক্ষণ ঠিক না বেঠিক? ঠিক ফেরাউনের জন্য তন্ত্র মন্ত্র কায়েম করে ফেলেছে। ভাইরা মাইন্ড করলে করেন, রাগ করলে করেন, করার কিছু নেই। আমার ভাইরা, হুজুর বলেছিলেন এই ফেরাউনকেও কিন্তু আল্লাহ ছাড় দেন নাই, শায়েস্তা করেছেন, কিন্তু ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আগে পরীক্ষা করেছেন, তারপরে ফেরাউনকে সাইজ করেছেন। কতক্ষণ ঠিক কিনা? আগে ইমানদারদের পরীক্ষা হয়েছে, তারপরে ফেরাউনের সাইজ হয়েছে, ব্যবস্থা হয়েছে। ইমানদারদেরকে নিয়ে মুসা আলাইহিস সালাম রওনা হলেন। পেছন দিক থেকে ঘেরা বিশাল বাহিনী, প্রায় 5 লক্ষ বাহিনী ঘিরে ফেলেছে। আর সামনের দিক থেকে ইমানদাররা রওনা হয়েছে। লোহিত সাগর, আর কিচ্ছু নেই। আর এই বিশাল বাহিনী আসতেছে, ফেরাউন সহ আসছে। আল্লাহ পাক বললেন, যখন আসলো ফেরাউন বের হলো, কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন ওয়া যুরু'ইন ওয়া মাকামিন কারীম ওয়া না'মাতিন কানু ফিহা ফাকিহিন। বাগ, বাগিচা, অট্টালিকা, ক্ষেত, খামার সব ছিল ফেরাউনের, বিশাল রাজ্য ছিল, সব ফেলে বের হয়েছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে ইমানদার ঠেকাও, কথা কোন ঠিক কিনা? মুসাকে ঠেকাও, ধরো, যেতে দেব না। আমার ভাইরা, ইমানদারেরা রওনা হয়েছে, গন্তব্য সামনে লোহিত সাগরের পিছনে শত্রু। ইমানদারেরা বলল, ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে গেলাম শত্রু বাহিনীর হাতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা, এই কখনো না। মুসা আলাইহিস সালাম বলেন, ইন্না মা'ইয়া রাব্বি সায়াহদিন, ইন্না মা'ইয়া রাব্বি, আমার রব আমার সাথে আছেন, সায়াহদিন, অবশ্যই তিনি আমাদেরকে পথ দেখায় দিবেন। আল্লাহু আকবার বলেন। মুসলমানেরা, এই আস্থা, এই বিশ্বাস, এই ইয়াকিন, এই ঈমান আপনাদের আছে? বলেন আছে? আমি আপনাদেরকে সম্মান জানাই, স্যালুট জানাই। কেন জানেন? 5 তারিখে সব নেটওয়ার্ক বন্ধ হয়ে গেল, ঢাকার যোগাযোগ পাচ্ছি না, কি হচ্ছে? ভাইরা আমার, মিছিলে ময়দানে আছি, আমার দুই সন্তান বলল, আব্বু আমরাও যাব, কিন্তু ওরা দুইজন রোজা আছে। আমি বললাম, মা তোমরা তো রোজা আছো। বললাম, আব্বু ময়দানে গিয়ে যদি শহীদ হয়ে যায় তাহলে রোজা অবস্থায় শহীদ হলে আল্লাহর দরবারে তাড়াতাড়ি কবুল হবে। আমি বললাম, মা তোমরা কি এই নিয়তে যাচ্ছ? বললাম, আব্বু সুযোগ তো সব সময় আসে না, আজকে আপনার সাথে আমরাও যাব।
আমার দুই মেয়েকে সাথে নিয়ে আমি ময়দানে আসলাম। বাইরে আমার, আমাদের টার্গেট কিন্তু কিছুই না, টার্গেট হলো জালেমের বিরুদ্ধে কমপক্ষে প্রতিবাদ জানানো। কতক্ষণ ঠিক না বেঠিক? 7 তারিখ গেল, 5 তারিখ আবার ময়দানে একত্রিত হলাম। কিন্তু ঢাকার খবর কি? কারফিউ দেওয়া হয়েছে, খবর জানতে পারি না। অফলাইনে যতটুকু জানা সম্ভব ফোন দিয়ে দিয়ে জানি কি হলো। যখন শুনি উত্তরার খবর খুবই খারাপ, আমার ভাইরা, যখন শুনি সায়েদাবাদ যাত্রাবাড়ির অবস্থা খুবই খারাপ, কত ভাইকে গুলি করে শহীদ করে দেওয়া হয়েছে, ছোট্ট ছোট্ট শিশুগুলো বুক পেতে দিয়েছে। এর আগেই শুনলাম শহীদ আবু সাঈদ রংপুরের ভাই আমার কিভাবে বুলেটের সামনে গিয়ে বুক চেতিয়ে বাতিলের কাছে মাথা নত না করে হাত দুটুকু শটান করে বুকটা পেতে দিয়েছে। আমার ভাইরা, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাসে আবু সাঈদ স্মরণীয় হয়ে থাকবে। কথা ঠিক কিনা? এরকম আবু সাঈদদের উত্তরসূরিরা বুক পেতে দিয়েছে বিধায় আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য ত্বরান্বিত হয়েছে। কতক্ষণ ঠিক না বেঠিক? এই তরুণ তোমরা যদি বুক পেতে না দিতে, আমি বিশ্বাস করি আল্লাহর সাহায্য এত তাড়াতাড়ি আসতো, অপেক্ষা করত। দিনী ভাই আমার, আল্লাহর সাহায্য আসলো, সামনে লোহিত সাগর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদরিব বিআসাকাল বাহরা ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা, তোমার হাতের লাঠি দিয়ে তুমি বাহারে, সমুদ্রে আঘাত করো। লোহিত সাগরে আঘাত করলে আল্লাহ রাব্বুল আলামিন একটা লাঠির আঘাতে 12টি রাস্তা বানায় দিলে। রব্বুল আলামিন বললেন, ওয়ানজাইনা মূসা ওয়া মান মাআহু আজমাইন। আল্লাহ বললেন, আমি ঈমানদার এবং মুসা আলাইহিস সালাম সহ ঈমানদারদেরকে আমি নাজাত দিলাম, মুক্তি দিলাম। সুম্মা আগরাকনাল আখারিন। পেছনে পেছনে যারা আসছে, ধর ইমানদার ধর মুসা, ওরা ভাবতেও পারেনি এটাই হবে তাদের জীবনের শেষ দিন। কতক্ষণ ঠিক না বেঠিক? বুঝতেও পারেনি এটাই হবে শেষ দিন। ওরা ভাবেনি যে 5 তারিখে হবে শেষ দিন। Time is short but art is long. Time short, only 45 minute. কতক্ষণ ঠিক কিনা? কয় মিনিট? 45 মিনিট। আমি একটা বই পড়েছিলাম, বলছে আফগানিস্তানে আল্লাহকে দেখেছি।
আমি একটা বই লিখছি, বাংলাদেশে আল্লাহকে দেখেছি। আমরা আল্লাহকে বাংলাদেশে দেখেছি। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহকে দেখেছি আমরা, আল্লাহর সাহায্য দেখেছি। কারণ কত মাজলুমের ফরিয়াদ, আহাজারি, আহারে কান্না কবুল হইতে সময় লেগেছে 16 বছর। আল্লাহু আকবার বলেন। আমার এক ছোট্ট মনির কথা মনে হয়, আমি প্রায় বলি, বলবো বলবো। একটা ছোট্ট মেয়ে, নাম তার সুমাইয়া, অসুস্থ হয়েছে, 5-এ পড়ে মেয়েটা। ওর পায়ে কি যেন হয়েছে, ডাক্তার বলেছে পা কেটে ফেলতে হবে, ফুলে গেছে পাটা, হাড়ে ইনফেকশন হয়ে গেছে। ওর আব্বা আলেম মানুষ, জয়পুরহাট বাড়ি, রাজশাহীতে এসে আমার মসজিদে জুম্মার সালাত আদায় করে বলল, হুজুর একটু আমার মেয়ের জন্য দোয়া করেন, খুব কাঁদছে বেচারা। এরপরে নামাজ শেষে বলল, আমার মেয়েটাকে আপনি একটু দেখতে যাবেন, আমার খুব এর ইচ্ছা। বললাম চলেন। হাসপাতালে গেলাম, ঢুকছি, মেয়েটা আমাকে বড় করে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। ডাক্তার বলে, নার্স বলে, সবাই বলে, এই মেয়ে কথা বলো না, তোমার কষ্ট হবে। ওই মেয়েটা উঠে বসার চেষ্টা করছে। আমার ভাইয়েরা, অদৃশ্য আজ পর্যন্ত আমার চোখের সামনে ভাসে। বললাম, এই বাংলাদেশে আমার থেকে কত কত কষ্ট করছে আলেম ওলামারা, এদেশে অনেক মানুষ, বড় বড় নেতা নেতৃবৃন্দ মাজলুম জেলখানার ভেতরে। ফুট করে ছোট্ট মেয়েটা নাম ধরে বলল, 50 বছর কোরআনের দাওয়াত দেন আল্লামা সাইদি সাহেব, উনিও কারাগারে। হুজুর এই শীতের ভিতরে কারাগারে কি করে আছে? আমার যদি পাটা কেটেই ফেলা লাগে, আমার মনে হয় হুজুরের থেকে আমার বেশি কষ্ট হবে না। এই কথা বলার সাথে সাথে নার্সরা বলল, চোখ দিয়ে পানি পড়তেছে। ওর আবেগী কথা শুনে আমারও চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। আমি বললাম, ওর আব্বাকে বললাম, ভাই আপনার মেয়ে কথা বলো। বলছে, হুজুর জানেন না, ছোট্ট মেয়ে, বাড়িতে আমরা ঘুমায় থাকি, রাতের বেলা উঠে যাই, ওযু করে নামাজ পড়ে, তাহাজ্জুদে নামাজ পড়ে দোয়া করে, জোরে জোরে আওয়াজ দিয়ে দোয়া করে বলে, আল্লাহ আমার জীবন থেকে হায়াতকে তুমি কমায় দাও, আল্লামা সাইদি সাহেবের হায়াত তুমি বাড়ায় দাও। ছোট্ট মেয়ে দোয়া করে, হুজুর আমরা পানি ধরে রাখতে পারি না। এরকম কত মানুষ চোখের পানি ছেড়ে দোয়া করেছে মাজলুমে পক্ষে, জালেমের বিরুদ্ধে। ভাইরা আমার দোয়া কবুল হতে 16 বছর সময় লেগেছে, কতক্ষণ ঠিক না বেঠিক? কিন্তু বলেন দেখি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়া শুনেছেন শুনে নাই? কতক্ষণ শুনেছেন শুনে নাই? উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলছেন আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আমার ভাইরা, আমার আল্লাহ আমাদের কথা শুনেছেন, মনে হচ্ছে যেন আমরা বাংলাদেশে আমার আল্লাহকে ডাইরেক্ট দেখেছি। কতক্ষণ ঠিক কিনা? ফেরাউনের ইমানদারেরা মুক্তি পেল, ডুবে গেল। ডুবছে তখন বলছে বাঁচাও, ইমান আনছি। ইন্নী আমানতু বিরাব্বি মূসা ওয়া হারুন, মূসা হারুনের রবের উপর ঈমান আনছি। আল্লাহ বলছেন আল আন, এখন, ওয়াকাদ আসাইতা ক্বাবলু, কিছুক্ষণ পূর্বে তুমি অস্বীকারী ছিলে। কতক্ষণ ঠিক কিনা? 45 মিনিট আগেও তুমি দাম্ভিক ছিলে। চালাও গুলি, যত গুলি লাগবে চালাও, কতক্ষণ ঠিক কিনা? আর এখন বর্ডারের ধারে বসে ঠুস করে ঢোকার পায়তারা করতেছ। স্বপ্ন দেখো না, এই স্বপ্ন দুঃস্বপ্নই থাকবে। এটা শাহজালাল শাহ মাখদুমের পুণ্যভূমি, আলেম ওলামার দেশ, দাড়িওয়ালাদের দেশ, টুপিওয়ালাদের দেশ, পদ্মানসীন মা বোনদের দেশ। জুলুমতন্ত্র বেশি দিন টিকে না। তোমরা যদি ইনসাফ করতে হয়তো আরো কিছুদিন থাকতে, জুলুম করেছো আর তোমরা দাঁড়াতে পারবে না। কতক্ষণ ঠিক কিনা? দিনী ভাইরা, আল্লাহ ডুবাইয়া দিয়ে বললেন শোনো, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, তোমাকে বাঁচতে দেব না, কিন্তু তোমার বডিটাকে রক্ষা করব। লিতাকুনা লিমান খালফাকা আয়া, তোমার পরে যারা আসবে তোমার নাতিপুতি, ওরা যেন দেখে তোমাকে শিখে। কিন্তু হাইরে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, সে কপাল জইলা পুড়া শেষ তো হলো না। নাতিপুতি আছে ঠিকই, কিন্তু জালেমকে দেখে কেউ শিখে না। কতক্ষণ ঠিক কিনা? যখন পতন হয় তখন শিখে। সিরিয়ার কসাই বাশার আল আসাদ 24 বছর শাসন করেছে, জুলুমতন্ত্র, লক্ষ লক্ষ সিরিয়াবাসীকে শহীদ করেছে, কারাগারের নিচে কারাগার বানাইছে। ওর বাবা হাফিজ আল আসাদ প্রায় 30 বছর শাসন করেছে, জুলুমতন্ত্র। কিন্তু আল্লাহর মায়ের কিসের বাইর বলেন? দুনিয়ার বাহির। তবে আমার কেন যেন একটা মনে হচ্ছে, আপনারা একমত হবেন কিনা, একবিংশ শতাব্দী যেটা চলছে, আমার মনে হচ্ছে কেন যেন যে এই শতাব্দীটা হবে ইসলামের শতাব্দী। কি ঠিক না বেঠে? জানি না একমত হবেন কিনা, কারণ প্রথম আঘাত আনলো আফগানিস্তানের পাগড়িওয়ালারা, পৃথিবীর শ্রেষ্ঠ পরাশক্তি ওদের গোষ্ঠীকে পর্যন্ত রাতের আধারে বিমানবন্দরে লাইট অফ করে বন্ধ করে পালাইতে হয়েছে। কথা কোন ঠিক কিনা? ওটা দিয়ে শুরু। দ্বিতীয় নম্বরের মোড়ক লাগলো আমাদের পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কায়, মন্ত্রীর প্যান্ট পর্যন্ত খুলে নিয়েছে। কথা কোন ঠিক কিনা? এই দৃশ্য জাতি দেখেছে না? দেখেছে। তৃতীয় আঘাত হানলো এসে 55,000 বর্গ মাইলের 40 লক্ষ, প্রায় 40 লক্ষ, 20 লক্ষ কওমি আর 20 লক্ষ আলিয়া মাদ্রাসার আলেমরা আছে বাংলাদেশে, আর পীর মাশায়েখ মিলিয়ে আরো মেলা আলেম ওলামার এই দেশে 55,000 বর্গ মাইলের এই দেশটাতে আঘাত হানল। সাজানো সংসার তছনছ হয়ে গেল, কারণ একটা দুবলা ঘাস পর্যন্ত তাদের পক্ষে ছিল। কি ঠিক না বেঠিক? পুলিশ, র্যাব, বিজিবি, ঠেঙ্গানা বাহিনী, দলীয় বাহিনী সব নিজের মতো করে সাজাইছে। আর আমরা মসজিদে ঢুকে শুধু আনসুরনা আলাল কওমিল কাফিরিন বলতেছি যে আল্লাহ কাফিরের উপরে সাহায্য নাজিল করো, বিজয়ী করো। আল্লাহর বিজয় আসে না। আমার ভাইরা, এই দোয়া করে করে 16 বছর পার করছি, কাজ হয় নাই। আবু সাইদরা যখন ময়দানে এসেছে, গোটা জাতি ঐক্যবদ্ধ হয়েছে, আলেম ওলামা থেকে শুরু করে, ঠিক তখন আল্লাহ শুনে ফেলেছেন। কতক্ষণ ঠিক না ঠিক? আমার ভাইরা, এই বাংলা স্বাধীন হয়েছে। দিনী ভাইরা আমার, 3 নম্বরে বাংলাদেশ, চতুর্থ নম্বরে ঢেউ গিয়ে লাগলো সিরিয়ায়। জোরে বলেন কোথায়? সিরিয়ায়। প্রায় 53 বছরের জুলুমতন্ত্রের অবসান হলো। একই কায়দায় নিজের বিমানে করে পালায় গেল জালেম। কতক্ষণ ঠিক না বেঠিক? এই জালেমদের যে পালানোর এই কালচারটা শুরু হলো, আমার মনে হচ্ছে এখন শুধু জালেম পালাবে আর এই জায়গায় ইসলাম আসবে। বলেন ইনশাআল্লাহ।
গুজরাতের কসাইয়ের পতনটা দেখতে চাই।
আর গুজরাটের কসাইয়ের পতন তো আপনারা দেখবেন। আজকে এক ইন্ডিয়ার লোকের সাথে কথা বললাম, আজকে বললাম যে ভাই ইন্ডিয়ার খবর কোন? তিনি বলতেছেন যে হুজুর এই কসাইয়ের মুখ বন্ধ হয়ে গেছে, খুব আন্টি শান্তি করছিল, কিন্তু ইদানিং দেখবেন ওর কথা নাই, ভাষা হারাই ফেলছে। কারণ হচ্ছে ইন্ডিয়ার মানুষরাও ওকে আর পছন্দ করছে। চতুর্দিক থেকে আওয়াজ আসছে স্বাধীন স্বাধীন স্বাধীন। আমার মনে হচ্ছে যেন টুকরা টুকরা হয়ে ওরাও স্বাধীন হয়ে যাবে। কতক্ষণ ঠিক কিনা? দিনী ভাইরা আমার, অনেক রাত হয়ে গেছে। আমি কোরআনের আল্লাহ রাসূলের একটা হাদিস তেলাওয়াত করেছি। ও সূরা।